হাই ও বলো, হ্যাঁ বলো।
হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি Siliguri science city, যা মাটিগড়ায় অবস্থিত, উত্তরবঙ্গের বিজ্ঞান কেন্দ্র। তো চলো ঘুরে দেখা যাক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
দেখেছো? আস্তে করো, আস্তে করো। এদিকে আসো না, সামনে আসো। বাবা দেখ, ফুচকাকে দেখো না, দেখো কতটুকু আমরা।
তো আমরা চলে এসেছি মিরর রুম, এখানে অনেক রকমের মিরর আছে, তো চলো ঘুরে দেখা যাক। এটা কিন্তু বেশ মজাদার আর বেশ ভয়েরও। একবার যদি তোমরা এই মিররের ভেতরে প্রবেশ করো তাহলে বুঝতেই পারবে না যে কোথা দিয়ে আসলে আর কি করে বেরোবে, বেরোনোর রাস্তাটাই খুঁজে পাবে না। না না, এমনিই মজা করলাম। ভীষণই সুন্দর, ভালো লাগবে, অবশ্যই তোমরা এসো। তো বুবু যেতে চাইনি দেখে আমরা ওর মিররটার ভেতরে প্রবেশ করিনি। তো চলো শেয়ার করছি আর কি কি আছে।
এই জাদু জাদু।
এই দেখো, বলো তো এটা কি? ইনফিনিটি ওয়ার্ল্ড, অনন্তকূপ, যা কতটা গভীর শেষ নেই। দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, মনে হচ্ছে শেষ আর হচ্ছে না। আর এখানে তো নানান জনগোষ্ঠীর ছবি ফ্রেমবন্দি করা হয়েছে, ভীষণই সুন্দর। Science city নিয়ে আমার আগেও ভিডিও করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর তো আমরা ফরেস্টে প্রবেশ করলাম, আর্টিফিশিয়াল ফরেস্ট, যেখানে গন্ডার, হাতি, বাঘ সব কিছুই রাখা আছে। ভীষণই সুন্দর। আর বাচ্চারা তো দেখতে ভীষণই ভালো লাগে, মানে বাচ্চাদের ভীষণই ভালো লাগবে এটা দেখতে।
বলো হ্যাঁ, বলো, তুমি বলো না।
ভেতরে আছে ক্যান্টিন, তোমাদের পছন্দ অনুযায়ী সব কিছু পেয়ে যাবে। আর এই যে দেখো আমার পেছনে যে ডাইনোসরের স্ট্যাচু, যা Science city র বিশেষ আকর্ষণ, তোমরা ভেতরে প্রবেশ করেই রাইট সাইডে এটা দেখতে পারবে। তো আমাদের Science city ঘোরার পর্ব এখানেই শেষ করছি। তারপর আমরা ফেরার পথে গিয়েছিলাম নার্সারিতে, সেখান থেকে অনেকগুলো ফুল গাছ নিয়েছি। আর নার্সারিতে যাব ফুল গাছ নেব না সেটা তো হতেই পারে না, মনে হচ্ছিলো যেন সব ফুল গাছগুলো নিয়েই চলে আসি। তো কী কী গাছ নিয়ে আসলাম সেটার ভিডিও নেক্সট পার্টে আসবে। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।